হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে যেহেতু শনিবার, আমার নিরামিষ, তো আমি এখানে কেটে নিয়েছি কিছুটা পরিমাণ ফুলকপি, আর কেটে নিয়েছি আলু, আর এখানে একটু টমেটোও কেটে নিয়েছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আজকে চলো আমি কি করে রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো।
কোন দিক, কোন দিক যাবো, কোন দিক, কোন দিক?
তো কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। পাশেই ডালটা সেদ্ধ হতে দিয়েছি। এখানে আছে হচ্ছে মুসুর ডাল। তো দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। আলুটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো টমেটো। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার প্রায় হয়েই এসছে। তো আমার ফুলকপিটা রান্না হয়ে গেছে। এটা যেহেতু পেঁপের ডাল, তাই আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। আমি তো বাড়িতে এভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার রান্না তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার আজকের মেনু ছিল ফুলকপি আলুর রসা, কুমড়ো ফুলের বড়া আর ডাল। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।